বলতে পারে না? আমি এখন তো অর্ডার পাইনি যে আপনি, আমি তো এই মামলা করেছি যে আপনি ফর্ম ফিল আপ করতে হবে না, সুপ্রিম কোর্ট যদি অর্ডার দিয়ে দিত তাহলে আমি ফর্মটা ছিঁড়ে ফেলে দিতাম। এখনো যেহেতু অর্ডার দেয়নি, আমি আপনাদের বলবো এই মমতা ব্যানার্জির মতো আমি কাজ করবো না যে ফর্ম ফিল আপ করতে হবে না, দুদিন আগে বলবো এই সবাই করে না, ও কাজ আমি ভাই করবো না। তারপরেও কি বলেছি, ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, দুটো কপি, একটা নিয়ে গেছে আর একটা আপনার হাতে আছে। সুতরাং আপনি আতঙ্কিত হবেন না, উত্তরপত্র একটা আপনার হাতে আছে, আপনি ওটা যত্ন করে রাখুন। মাস্টার মশাই প্রশ্ন পাঠিয়েছিল, আমরা উত্তর যথাযথ দিয়েছি। মাস্টার মশাই আমার উত্তরপত্রকে কেটে যদি শূন্য দেয় তাহলে মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক ব্যবস্থা নেওয়া হবে। ঠিক যেভাবে যেভাবে অলরেডি সুপ্রিম কোর্টে মামলা করে রেখেছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, সাত তারিখে খসড়া লিস্ট পাবলিশ হবে, আপনার নাম খসড়া লিস্টে আসবে। আর যদি বাইচান্স না আসে ভয় পাওয়ার দরকার নাই, আপনার হাতে উত্তরপত্র আছে, ওই উত্তরপত্রগুলো সরাসরি ফুরফুরা শরীফে গিয়ে আমার হাতে দিতে পারেন, বা আপনাদের এখানে যারা নেতৃত্বরা আছে একটা জেরক্স কপি ওদের হাতে দিয়ে দিন। আপনি নাকে তেল দিয়ে ঘুমান, ওই বিএলও আর ওই মাস্টার মশাইকে আমরা বুঝে নেবো, আপনার বিধায়ক বুঝে নেবে, আপনাদেরকে চিন্তা করতে হবে না, ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনার বিধায়ক তো আছে নাকি? এই ভরসাটা আছে তো নাকি? কারাই ভরসাটা করে হাত তুলুন তো, যে ভাইজান মাঝপথে ছেড়ে চলে যাবে না, ভাইজান দাঁড়িয়ে থেকে লড়াই করার ছেলেটা ভরসা আছে তো নাকি? যে ভাইজান আমাদের বিপদে ফেলবে না, এই ভরসা আছে তো নাকি? এই ভরসাটাই করে রাখুন। আমি কথা দিচ্ছি আপনাদের, শুধু ভাঙড়ের মানুষ নয়, ঝাড়গ্রামের আদিবাসী সমাজের মানুষ হতে পারে, পুরুলিয়ায় মাহাতো হতে পারে, বন্যাতে আপনার নমশূদ্র মতুয়া হতে পারে, ফুরফুরা শরীফের কোনো পীর পরিবারের কেউ হতে পারে, ক্যানিং এর তৃণমূলেরও কোনো নেতা হতে পারে, ভাঙড়েরও কোনো তৃণমূলেরও নেতাও যদি হয়, একটা বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, আপনাদের আমি কথা দিয়ে যাচ্ছি, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খাম চিহ্ন থাকবে, Naushad Siddiqui থাকবে, তাপস ব্যানার্জিরা থাকবে আইনি লড়াই করার জন্য। ভয় পাবার। আমি আসছিলাম, আমাকে একটা ভদ্রলোক ফোন করে, তিনি খ্রিস্টান কমিউনিটির মানুষ, একটা ফোন হয়েছে, আমার সাথে একদিন ফোন আলাপ হয়েছে, আপনারা একটু শুনতে চান? যদি শুনতে চান SIR নিয়ে তাহলে আমি শোনাবো, নাহলে শেষ করে দেবো। আপনারা শুনতে চান? খ্রিস্টান কমিউনিটির মানুষ, সে আমাকে ফোন করেছে। কি হয়েছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, এখন ভোটার লিস্টে নাম উড়ে গেছে। এটা তিনি আতঙ্কিত। অনেক কথা হলো, কিভাবে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে না করতে হবে সব আমি বললাম। তিনি আতঙ্কিত, তিনিও মাইনরিটি, আমিও মাইনরিটি।
সবাই ভারতীয় নাগরিক, মেজরিটি মাইনরিটির ব্যাপার থাকে। আমি তাকে অনেক তাকে সব কথা বললাম, শেষে এক কথা একটা কথা বলেছি, এই কথাই আমি আপনাকে শোনাতে চাই। শেষে যেটা বলেছি যে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি ভারতীয়, আপনার কাছে ডকুমেন্টস আছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে যদি কেউ ভায়োলেট করে, আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আমি থাকবো, আমার পার্টি আপনার পাশে থাকবে। কাকে ফোন করেছে ভাই? ফোন করে কি বলেছে? ভাঙড়ের বিধায়ক বলছেন। এর থেকে বড় পাওনা আপনাদের কি আছে ভাই? এর থেকে বড় পাওনা কি আছে? এতদিন ভাঙড় মানে জগ ছুড়া নেতা, অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিল, তার নাম হতো ও ও ও ওরে বাবা। ভাঙড় মানে কি খুনোখুনির জায়গা। কিন্তু এখন ভাঙড়ের নেতাকে ফোন কর, ভাঙড়ের বিধায়ককে ফোন করছে কিসের জন্য? প্রবলেম সলভের জন্য, সলিউশনের জন্য। এই ভাঙড়টা আমরা তৈরি করতে চাই। তাই বারবার বলি আমরা, আসল আমাদের কম্পিটিশন হোক ভালো কাজের। আমরা পাঁচটা ছাত্রের হাতে বই পেন খাতা তুলে দিয়েছি, শাসক তুমি দশটা ছাত্রের হাতে তুলে দাও। আমরা পাঁচটা মানুষকে রক্ত দিয়ে প্রাণে বাঁচতে সহযোগিতা করেছি, আপনি দশটা মানুষকে সহযোগিতা করুন। আমরা পড়াশোনার জন্য স্কলারশিপ দিচ্ছি পাঁচজনকে, আপনি দশজনকে দিন। এইভাবে আমরা পাঁচটা মানুষের কাজের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি দশটা মানুষের কাজের ব্যবস্থা করে দিন। এই কম্পিটিশন যদি আমাদের মধ্যে আসে, তাহলে ভাঙড় সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছাবে। তার পরিবর্তে কি করছে? গ্রুপে লিখছে অমুক জায়গায় সন্ধ্যার পরে মিটিং হবে, বুথ থেকে চল্লিশ জন করে আসুন। শুনেন না কি লিখছে, অমুক জায়গায় মিটিং হবে সন্ধ্যার পরে, বুথ থেকে অমুক অতজন আসুন, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, চা, পাকোড়া, মাছ, ভাত, ডাল, সালাড, মনে হচ্ছে বলেছে। এই রকম বলে লোক জড়ো করার চেষ্টা হচ্ছে। আমি বলবো যদি আপনাদের কাছে অফার আসে আপনারাও যাবেন, খাওয়া কেউ ছাড়বেন না। কি ভাই, অফার আসলে ছাড়বেন না, কিন্তু ভোটের সময় খামচিহ্নটা মনে থাকবে তো না কি গো? দু হাজার একুশ সালে ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটে আমি লিডে জিতেছি, খামচিহ্ন জিতেছে। সেই সময় বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলে কিছু মানুষকে ভয় দেখানো হয়েছিল, সব ভোটে লিডে আমি জিতেছিলাম, খামচিহ্ন বিধানসভায় গিয়েছিল। আপনারা স্রোতের বিপক্ষে গিয়ে অনেকে ভোট দিয়েছিলেন, এক লক্ষ ন হাজার দুশো সাঁইত্রিশ জন ভোট দিয়েছিল স্রোতের বিপক্ষে গিয়ে। আমার ভরসা, আমার বিশ্বাস যে পাঁচ বছর সাড়ে চার বছর আপনাদের সাথে আমি কিন্তু বেইমানি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি বিক্রি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি শাসক দলের দুটো, একটা নয় দুটো মন্ত্রী হয়ে যেতে পারতাম, সে কাজ করেছি আমি। আপনাদের আস্থাকে আমি নষ্ট করেছি, আপনাদের ভালোবাসাকে, আপনাকে বিশ্বাসকে আমি কিন্তু একটুর জন্য আমি নষ্ট করিনি। তা আমার বিশ্বাস ভরসা এই সাড়ে চার বছরে ভাঙড়ের মানুষের জন্য, রাজ্যের মানুষের জন্য যেভাবে আমি কণ্ঠ হয়ে উঠতে পেরেছি আপনাদের অবদানের জন্য, আপনারা যে জায়গা দিয়েছেন, আজকে শুধু আমি ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের বিধায়ক আপনারাই আমাকে বানিয়ে দিয়েছেন। রাজ্যের যে প্রান্তে সমস্যা হচ্ছে ভাঙড়ের বিধায়ককে তারা তার শরণাপন্ন হচ্ছে। তাই সুতরাং আমি আপনাদের বলবো, আর এই বিজেপি তৃণমূল যে আলাদা নয়, নতুন করে বলতে লাগবে না। এই সাড়ে চার বছরে বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যেভাবে শোষণ করছে, বাংলার মানুষকে যেভাবে অত্যাচার করছে, বাংলার মানুষের যেভাবে অধিকার কেড়ে নিচ্ছে, এর জবাব দেওয়ার সময় দু হাজার ছাব্বিশ এসে গিয়েছে। আপনারা যে বীজ বপন করেছিলেন দু হাজার একুশ সালে, সেই বীজ যে আশার বীজ বপন করেছিলেন, আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, মুর্শিদাবাদে, মালদাতে, দিনাজপুরে, আপনার বাঁকুড়াতে, বীরভূমে, পুরুলিয়াতে, হাওড়াতে, হুগলিতে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আওয়াজ আসছে, ভাইজান আপনি আমাদের এখানে আসুন, আমরা খামচিহ্ন ছায়াতলে যেতে চাইছি, খামচিহ্নকে পাশ জিতিয়ে এবার বিধানসভায় পাঠাতে চাইছি। এই ভরসা কোথা থেকে পেল? এই ভরসা আপনাদের জন্য পেয়েছে, ভাঙড়ের ভোটারদের জন্য পেয়েছে, ভাঙড়ের মা বোন বাপ ভাইদের জন্য পেয়েছে। আপনারা যে আশার বীজটাকে বপন করেছেন সে আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তাই আমার ভরসা, আপনারা যে পথ দেখিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে শুধু ভাঙড় থেকে, ক্যানিং থেকে নয়, রাজ্যের আরো ডবল ডিজিট, আরো অন্যান্য বিধানসভা থেকে Naushad Siddiqui র সাথে সাথ দেওয়ার জন্য, Naushad Siddiqui র পাশে থাকার জন্য আইনসভায় কমসে কম ডবল ডিজিট দশটার অধিক বিধায়ককে পাঠাবে। এখন আমি দশটা জাস্ট আমি সংখ্যা বললাম, ডবল ডিজিট বিধায়ক যাবে। কারণ সবাই এখন কিন্তু দেখুন প্রস্তুত হয়ে সব জায়গা থেকে ডাকছে, কেন ভাইজান আসুন, কেন যে ভাইজান যে ভাঙড়ের মানুষ আশা দেখিয়েছে সে আশাটা আজকে আশার বীজটা আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তারা সবাই চাইছে যে নওশাদ ভাইজানের সাথে সাথে সাথ দিয়ে লড়াই করার জন্য আইনসভায় আমাদের Naushad Siddiqui পাঠাতে হবে। সবাই বলছে Naushad Siddiqui আইনসভার মধ্যে পাঠাতে হবে। হরিহরপাড়া বলছে, রেজিনগর বলছে, মালদা বলছে, মুর্শিদাবাদ বলছে, দিনাজপুর বলছে, হাওড়া হুগলি বলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কি বলছে যে Naushad Siddiqui র মতো আরো Naushad Siddiqui কে আমরা বিধানসভায় পাঠাবো। তাই বন্ধুগণ, মায়েরা, বাপেরা, ভাঙড়ের ভোটাররা যারা উপস্থিত হয়েছেন, আমার ভরসা বিশ্বাস যে আপনাদের ভরসা বিশ্বাস আপনাদের বিধায়ক ভাঙেনি, খামচিহ্ন আপনাদের ভরসাকে নষ্ট করেনি। তাই দু হাজার ছাব্বিশ লোকসভা বিধানসভা নির্বাচন আসছে, বিজেপি তৃণমূলের বাইনারিতে আমরা আর পা দেব না। আমার ভরসা আপনাদের প্রতি। আমি দু হাজার একুশ সালে খামচিহ্ন ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড পেয়েছে, এই লিডে ক্ষান্ত হবে না, এই লিডটি ডবল করে খামচিহ্নকে আপনারা আইনসভার মধ্যে পাঠাবেন। এ ভরসা করা যেতে পারে তো নাকি?
এই ভরসা করা যেতে পারে তো নাকি? এখন আর মায়েদেরকে আর বয়স্ক বাপেদেরকে বিজেপির ভয় দেখাতে পারবে না। যদি বিজেপির ভয়, বিজেপিকেই সত্যি তৃণমূল আটকাতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রেখে দেওয়া। কিন্তু শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে আটকাচ্ছে?